আপনি হচ্ছে বীর পুরুষ।
আমি মানুষকে মারবো না তো, আল্লাহ আমার দিবে।
হ্যাঁ, আপনি ঠিক বলেছেন, আপনাকে ধন্যবাদ।
জি, আমার জন্য দোয়া করবেন।
হ্যাঁ, আপনি যে ভালো কাজ করছেন, আপনার আপনার নাম বললেন একলাস সাহেব, আপনি যে উদাহরণ সৃষ্টি করতেছেন, এইরকম যেনারা আছেন ব্যবসায়ী, তারাও তো আপনার আপনার এই এই নীতিটা ফলো করতে পারে, তাই না?
মোহাম্মদ এখলাস।
আপনাকে আমরা অভিনন্দন জানাচ্ছি জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের পক্ষ থেকে তথা সরকারের পক্ষ থেকে। জি, আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলো কি কোথাকার আলু? এগুলো এগুলো কোথাকার আলু? আপনি তো আছেন, আপনি নামাজ পড়তে আপনি নামাজ পড়তে গেছেন? কাছে আসেন, কাছে আসেন, কাছে আসেন, আপনি আসেন, আপনি কাছে আসেন। এই এই ভাই, এই এদিকে আসেন, এদিকে আসেন, আচ্ছা আসেন।
আমি তো ওই উপরে বসি,
আপনার নাম কি? ওখানে তো বসেছিলেন। এগুলো কোথাকার আলু? এগুলো
আমি শুরু করলাম, মানে যে আলু বেচে দেখতে যাই আমার ডাক্তার নিয়ে আসে
আপনি এখানে রিসিভ করতেছিলেন যে
না, ওই যে ওই যে বসে
উনি এদিকে আসেন, আপনি হেল্প করেন আমাদেরকে, ভয় পাওয়ার তো কিছু নাই। আমরা মূল্য তালিকা দেখেছি, মূল্য তালিকা আমরা দেখেছি, আপনার তো ভয় পাওয়ার কিছু নাই। আপনাকে আমরা ধন্যবাদ দেওয়ার জন্য আসছি, আসলাম না তারপরে আসলাম। কোথাকার আলু এগুলো?
এগুলো বিক্রমপুর মুন্সিগঞ্জ।
কত করে বিক্রি করতেছেন?
এটাও রেট কমছে তো, এটা রেট আজকে পঞ্চান্ন চুয়ান্ন এরকম।
কত করে বিক্রি করছেন? চুয়ান্ন পঞ্চান্ন বিক্রি করতেছেন। আর ইন্ডিয়ান কোনগুলো?
ইন্ডিয়ান গুলো তো পাঁচচল্লিশ টাকা রেট
কোনগুলো কোনগুলো? এগুলো এটা না? কত করে বিক্রি করতেছেন?
পাঁচচল্লিশ।
পঁয়তাল্লিশ টাকা। বাস্তবে বিক্রি হচ্ছে তো না এমনি?
হ্যাঁ বাস্তবে, হ্যাঁ এই মাত্র একজন লোক নেছে পাঁচচল্লিশ টাকা লোক, সব লেখা আছে,
বাস্তবে বিক্রি হচ্ছে। কত করে দিলেন? লেখা আছে নিয়ে আসেন একটু দেখি। তো পঁয়তাল্লিশ করে যদি বিক্রি হয় তাহলে এই ইন্ডিয়ান আলু দিয়েই মূলত আমাদের দেশের আলুর দাম কমে যাবে আশা করা যায়, এবং কমা শুরু হয়েছে।
এই মাত্র বিক্রি হয়েছে।
এখানে তো নাম লিখে দিবেন, যদি মোবাইল নাম্বারটা লিখেছেন তাই না? উনি পঁয়তাল্লিশ টাকা করে নিয়েছেন, চব্বিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা দাম। কয় বস্তা নিয়েছে? দশ বস্তা নেই, দশ বস্তা নিয়েছে।
দশটা নেছে।
জি
উনি কোথায় বিক্রি করবেন জানেন? কোথায় বিক্রি করবেন কোন এলাকায়?
হ্যাঁ জি, আমি পঁয়তাল্লিশ টাকা করে কিনেছি।
আপনি কত করে কিনেছেন?
জি জি
পঁয়তাল্লিশ টাকা করে আলু কিনেছেন। আপনি কি বিক্রি করবেন না নিজে খাবেন?
হ্যাঁ, আমি বিক্রি করবো বাজারে।
কোন এলাকায় আপনি বিক্রি?
আমার হচ্ছে নরসিংদী মনোহরদী।
মনোহরদী।
জি, আমি পঞ্চাশ টাকা করে বিক্রি করে দেবো।
কত করে বিক্রি করবেন আপনি বলেন তো? পঞ্চাশ টাকা। তাহলে কেজি প্রতি পাঁচ টাকা করে লাভ থাকবে,
জি জি,
না না, এখন ভাড়া আছে আমাদের।
ভাড়া আছে।
এটার পরে মনে করেন বড় জোর কেজিতে দুই টাকা বা তিন টাকা ভাড়া পড়বে। আরো মাল নিচ্ছি, শুধু তো আলুর তো আর পড়তা পড়বে না।
হ্যাঁ হ্যাঁ, শুধু আলুই নেননি, আরো কিছু নিয়েছেন তো।
হ্যাঁ, আলুর সাথে আরো অনেক কিছু নিচ্ছি।
আপনি ট্রাক ভর্তি করে নিয়ে যাবেন।
জি, আমি পিক আপ ভর্তি করে নিয়ে যাবো। কেজিতে হয়তো বা দুই টাকা বা এক টাকা পড়বে।
হ্যাঁ,
আমি যদি তিন টাকা লাভে বেশি বা চার টাকা লাভে বেশি, আমার সমস্যা নাই।
তা তো অনেক লাভ, অনেক লাভ।
হ্যাঁ, আমার গ্রামের মানুষে খাইলো।
হ্যাঁ,
এই যে অনেকে আছে যে ষাট টাকা পঁয়ষট্টি টাকা, প্রশ্নই আসে না। ব্যবসার মধ্যে একটা মানুষ সেবা আছে, আমি এতটুকু বুঝি।
রাইট।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ একলাসউদ্দিন।
আপনি কত বছর যাবত ব্যবসা করেন?
আমি সতেরো বছর ব্যাংকে চাকরি করছি, পরে ব্যাংকে চাকরি ভালো লাগে না চাই আমি ব্যবসা করছি। মনে করুন কোটি কোটি টাকা হাজার হাজার লক্ষ লক্ষ টাকা দান দান করে আমি দান করলাম না, আমি ব্যবসার মাধ্যমে একটা মানব সেবা করবো, এটা হচ্ছে আমার লক্ষ্য।
রাইট। এই যে এই যে আপনি হচ্ছে বীর পুরুষ।
আমি মানুষকে মারবো না তো আল্লাহ আমার দিবে।
হ্যাঁ, আপনি ঠিক বলেছেন, আপনাকে ধন্যবাদ।
জি, আমার জন্য দোয়া করবেন।
হ্যাঁ, আপনি যে ভালো কাজ করছেন, আপনার আপনার নাম বললেন একলাস সাহেব।
মোহাম্মদ এখলাসউদ্দিন।
আপনি যে উদাহরণ সৃষ্টি করতেছেন, এইরকম যেনারা আছেন ব্যবসায়ী, তারাও তো আপনার আপনার এই এই নীতিটা ফলো করতে পারে, তাই না?
আমি যখন বাজারে মাল বেচা কেনা করি তখন কিন্তু অন্য দোকানদাররা কিন্তু বেচতে পারে না, বেচতে পারে না। কেন বেচতে পারে না? আমি এই যে পঁয়তাল্লিশ টাকা কেজি করে আমি নিয়ে গেছি, আমি বড় জোর পঞ্চাশ টাকা আমি বিক্রি করে দেবো।
তারা বেশি রেট নিয়ে বসে থাকে। হ্যাঁ,
আর অন্য দোকানদাররা মনে করেন এটা পঞ্চান্ন টাকা বেচে, ষাট টাকা বেচে। গ্রামের সাধারণ মানুষ সারাদিন কাজ করে খায়, পাঁচটা টাকা তাদের জন্য অনেক কিছু।
অনেক কিছু।
আর এই অনেক কোটিপতির জন্য পাঁচ টাকা বিশ টাকা কিছু না।
রাইট,
পাঁচটা টাকা আমার দোকানে এসে সেভ হবে এবং তার মনে ফুর্তিতে আমার এই দোকান থেকে মাল নেওয়া যায়, ঠিক আছে। এবং মানুষ আমাকে ভালোবাসে, গ্রামের মানুষ ভালোবাসে আমাকে।
দোয়া করবে তো, অনেক দোয়া করবে, ভালোবাসবে, দোয়া করবে এবং আপনার রুজি রুটিতে বরকত হবে। আপনাকে বুঝতে হবে এটি।
আমি আল্লাহকে চিনি, শেষ,
হ্যাঁ, আপনার রুজি রুটিতে কি হবে? বরকত হবে, বরকত হবে।
বরকত হবে। গ্রামের ইয়া মসজিদের ইমাম সাহেব কি করে, পাঁচ হাজার দশ হাজার টাকা বেতন পায়, অথচ তাদের ছেলে মেয়ে নিয়ে ভালোভাবে চলছে।
তার সংসার চলে,
আর পঞ্চাশ হাজার আশি হাজার টাকা বেতন পায়, ঋণই ছাড়ে না তাদের কিছু, তাদের অভিশাপ।
অনেকের আছে। রাইট। তাহলে আপনাকে আমরা অভিনন্দন জানাচ্ছি জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের পক্ষ থেকে তথা সরকারের পক্ষ থেকে। আপনি ভালো উদ্যোগ নিয়েছেন।
জি আলহামদুলিল্লাহ, আমার জন্য দোয়া করবেন, আমি দোয়া দিই চাই।
ঠিক আছে, thank you. আপনার জন্য অনেক অনেক শুভকামনা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। চলেন, ঠিক আছে, thank you. চলেন, পঁয়তাল্লিশ টাকা বিক্রি হচ্ছে। এই এনার নাম কি বললেন? এ ক্লাস। এ ক্লাস সাহেবকে তো অনেকে ফলো করতে পারে, তাই না? এরকম আরো এ ক্লাস দরকার আমাদের। আলুর কোনো মজুদ কম নাই, পর্যাপ্ত মজুদ রয়েছে, তারপরও কেন? জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় দেশব্যাপী একযোগে আলুর উপর অভিযান পরিচালনা করা হলো। ঢাকা মহানগরীর শ্যামবাজারে আলু ক্রয়ের যে ক্যাশ মেমো সেটি চেক করে দেখা গেল যে এলসি আলু ইন্ডিয়ান থেকে এসেছে যেগুলো, সেগুলো প্রতি কেজিতে খরচ পড়েছে একুশ টাকা তিরিশ পয়সা, একুশ টাকা ষাট পয়সা, একুশ টাকা বিরাশি পয়সা। অথচ সেই একুশ টাকা আলু বিক্রি করা হচ্ছে এখানে একান্ন থেকে ছাপ্পান্ন টাকা প্রতি কেজি, যা অনৈতিক চর্চা, অতি মুনাফা লাভেরই উজ্জ্বল দৃষ্টান্ত এখানে। এই অপরাধে তিনটি প্রতিষ্ঠানকে এক লক্ষ তিরিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হয়েছে। অবশিষ্ট যে দোকানগুলো রয়েছে সেগুলোকে কড়া ভাষায় সতর্ক করা হয়েছে, তারা যেন যৌক্তিক লাভ রেখেই এই আলুগুলো বিক্রয় করে। তো দেশব্যাপী যেন এর একটা ইতিবাচক প্রভাব পড়ে এটি আমরা চাচ্ছি এবং আশা করছি যে আলুর দাম যেটি অনেক বেশি হয়েছে সেটি আজকে থেকেই কমে যাবে এবং জনগণ এই আলু কিনে খেতে পারবে। জনস্বার্থে আমাদের অভিযান অব্যাহত থাকবে। Thank you. তিন লক্ষ চার হাজার দুইশো সরি তিন লক্ষ চার হাজার দুইশো সাতাত্তর টাকা, তিন লক্ষ চার হাজার দুইশো সাতাত্তর টাকা উঠেছে। দেখেন তো
হ্যাঁ,
কত কেজি বললাম? চোদ্দশো চোদ্দ হাজার দুইশো আশি ভাগ হচ্ছে চোদ্দ হাজার দুইশো আশি কেজি, একুশ টাকা তিরিশ পয়সা পড়েছে ইনার প্রতি কেজি।
আশি কেজি। এটা তো ইন্ডিয়ান টাকা, এটা তো ইন্ডিয়ান টাকা
ইন্ডিয়া বাংলাদেশ ডলার টাকা লেখা আছে, বিডিটি লেখা আছে, বিডিটি, এই দেখেন বিডিটি বাংলাদেশ ডলার, বাংলাদেশি টাকায় একুশ টাকা তিরিশ পয়সা পড়েছে ইনার, ইনার আর একটু কম পড়েছে।
তো স্যার আমি বলতে পারবো না। এরা
এখন পাঁচচল্লিশ টাকা কিলো প্রশ্ন করে
এনারটা পড়েছিল একুশ টাকা বিরাশি পয়সা, এনারটা পড়েছে একুশ টাকা তিরিশ পয়সা। এই সেটটা ফটোকপি দিতে হবে আমাকে।
নেন, দেবেন।
তো আপনি চাইলে তো মনে করেন একুশ টাকা তিরিশ পয়সার আলু আপনি একটু তো লাভ করবেন, ঠিক আছে। আপনি ক্যারিং কস্ট আছে, লোডিং আনলোডিং আছে, হ্যাঁ এগুলো আছে, এগুলো তো স্বাভাবিক প্রক্রিয়ার ভিতরেই থাকবে।
ঘাটতি আছে, লোডিং আর লোডিং আছে। মানে এটা কি ইন্ডিয়ান টাকা কিনা না বাংলাদেশে, এটা বলতে পারবো না।
বাংলাদেশি টাকা লেখা আপনি বলবেন, আমি বলতে পারবো তো, লেখা আছে তো এখানে।
না, আপনি বলতে পারবেন তো, আমি বলতে পারবো। হ্যাঁ ঠিক আছে। এরপরে এটা হ্যাঁ বিদ্যুৎ লেখা আছে না
দেখেন তো কি লেখা আছে, রুপিস, রুপিস লেখা না আছে না বিডিটি লেখা আছে? বিডিটি মানে কি?
বাংলাদেশ।
বাংলাদেশ, হ্যাঁ ঠিক আছে।
বাংলাদেশের টাকা।
যারা আলু আনছে ফোন করছে, ওটা কি কয়? ফোন।
উনি তো রাফ এন্ড টাফ কথা বলে। এটা একটু ফটোকপি আপনি করার ব্যবস্থা করতে হবে।